আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে মেলায় চলে আসলাম সিটি সেন্টার বকচক্করে। এখানে এটা মতিঝিল দিলকুশার সাইডে, এটা হচ্ছে বকচক্কর। এখানে মোটামুটি সবাই চেনেন, দূরান্ত থেকে সবাই আসে এই মেলাতে। তো আমরা এখন মেলাতে আসছি, কেনাকাটা করবো, দেখতে থাকেন।
আমার অন্য করে ভিডিও না, অন্য করে হলে না, আমার লাগবে এই ভিডিও। ইউটিউবে চাললে ভিডিও লাগবে।
এটি 100 টাকা বলে,
হ্যাঁ, কি রাখ।
এটিও 100 টাকা। কারণ প্রতি নিব দেহ আমাদের
এই কোনটা নিবা?
এটি 100 টাকা। এটিও
ওটা মিশিং ওই যে ফু দেয় না, ই বাইরে যে
বক্স।
ওই যে মিল্টন ভিডিও করতেছে।
আর এই মেলাতে আপনারা আসলে মোটামুটি সবই পাবেন, বাচ্চাদের খেলনা, বড়দের খেলনা, অনেক কিছু, সদাই বিভিন্ন রকমের মজা আছে বাচ্চাদের খাবারের, ফুচকা, বিভিন্ন ধরনের খাবারই আছে মেলাতে। আসলে ছোট বড় সবারই ভালো লাগে। আর এই মেলাটা কিন্তু সব সময় হয় না, কারণ এটা একটা হাই রোড, এদিক দিয়ে গাড়ি, প্রত্যেকটা অঞ্চলের গাড়ি এদিক দিয়ে চলাফেরা করে। হ্যাঁ, মতিঝিল থেকে আরামবাগ দিক দিয়ে অনেক গুলিস্তানের গাড়ি যাতায়াত করে। এই রোডে কিন্তু সবসময় মেলা হয় না, এটা বছরই একবারই হয়। ১৬ ডিসেম্বরে এই মেলাটা হয়। ১৬ ডিসেম্বরে এই মেলাটা হয় এই বকচত্বরে, আসলে আপনারা পাবেন। অনেক দূরের থেকে অনেক লোকজন আসে এখানে, বছরে একবারই। তো আমরাও চলে আসলাম মেলাতে, আর আপনাদের আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। যেখানে খাবারের দোকান আছে, বাচ্চাদের খেলনা আছে, আর সামনে হচ্ছে অনেক ব্যাংক, অনেক অফিস, অফিসের ভিতরে এই মেলাটা হয়। অনেকেই দেখা গেছে অফিসে যারা থাকে তারা জানে যে এখানে মেলাটা হয় বছরে একবারই। তারা তাদের ফ্যামিলিদেরকে নিয়ে, তাদের ছেলে মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে এখানে আসে ঘুরতে। তো এই মাঝে মাঝে আমিও আমার ছেলে মেয়েদের সবাইকে নিয়ে আমিও চলে আসলাম এই মেলাতে ঘুরতে। আর আমি আপনাদের সাথে থাকাকালে আমি ভিডিওটা তুলে ধরলাম, আসলে ভালো লাগার জন্য। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ইনফরমেশনটা আমি আবারও দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মতিঝিল বকচক্কর বা সিটি সেন্টার মেট্রো রেলের পাশে এই মেলাটা হয়, বছরিক একবারই হয়, ১৬ ডিসেম্বরে তো এই মেলাটা। তো আপনারা দেখতে থাকেন, এখানে অনেক বাচ্চাদের খেলনা, গাড়ি, অনেক কিছু উঠেছে। তো আমরা এই ঘুরতে ঘুরতে আমরাও এদিকে সব কিছু কেনাকাটা করলাম মোটামুটি একটু। তো আমার টিমগুলো, আমার ছেলে মেয়েগুলো সামনে আছে, ওদের আমি সামনের দিকে আগাচ্ছি, ওরা সামনে দাঁড়িয়ে আছে যতটুকু সম্ভব, ওরা বললো আর কি আমাকে। তো মোটামুটি সব রকমের আইটেম আছে, তো মানে খেলনার অভাব নাই।
কি অবস্থা? কোনটা নিবা? তুমি কি নিবা? দাঁড়াও দাঁড়াও, এদিকে আও, এদিকে ক্যামেরার দিকে।
মিল্টনের মোবাইলের ক্যামেরা তো ভালো, আমগরটা আর কি বুঝো নাই। 25,000 টাকা দামের সেট আর কই এলো 500 টাকা দামের সেট।
আমরা একটা কিনবো।
কি গাড়ি লো পাঠাই দিও আমার মোবাইলে পরে হোয়াটসঅ্যাপে। এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। কোনটা নিবা তোমরা?
তো এখানে দেখেন হান্ডি পাতিল উঠছে বিভিন্ন বাসা বাড়ির জন্য, বটি, দা, তাওয়া, এখানে চুড়িমালা আছে। তো আমরা অনেক কিছু দেখতে পেলাম এখানে বাসা বাড়ির জন্য বিভিন্ন প্লেট, বিভিন্ন অনেক কিছু আছে। আর এখানে বাচ্চাদের খেলনা, চুড়িমালা, কাঁচের চুড়ি, রেশমি চুড়ি আছে, তারপরে বার্মিজ স্যান্ডেল আছে, তারপরে আপনার ওই যে বার্মিজ স্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, অনেক রকমের আইটেম আছে। তারপরে বিভিন্ন আপুদের জন্য চুড়িমালা আছে, কসমেটিক আইটেম উঠে গেছে এই মেলাতে। যেহেতু একদিনের জন্য এই মেলাটা হয়, চুড়ি দেখেন বিভিন্ন রকমের আছে। আর এখানে এক ভাই ভিডিও করতেছিল, তারা তাদের মতো ভিডিও করুক, আমি আমাদের মতন ভিডিও করতেছি। আর এখানে হচ্ছে একটা জিনিস, আমার বন্ধুর অফিসটা হচ্ছে এই সিটি সেন্টারে। তো বললো যে এখানে বছরিক একবারই মেলা হয় 16 ডিসেম্বর, তো আপনারা আসেন সবাইকে নিয়ে, ভালো লাগবে, ঘুরেন। তো আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম মেলাতে। আমার বন্ধু বলছিল, নাম মিল্টন, ওই খুব ভালো একটা মানুষ, ও সবার সাথে মিশে, সব রকমের সবার সাথে সময় দেয়। তো এখানে দোকান হচ্ছিল, মাশাআল্লাহ খুবই দেখতে <laughs> ভালো লাগতেছে। তো আমি বললাম একটা লাইক দিবেন চ্যানেলে অবশ্যই। আর এখানে হান্ডি পাতিল ছিল। আর সিটি সেন্টারের নিচেই হচ্ছে মেলাটা। সিটি সেন্টার থেকে শুরু করে একবারে বক চত্বর থেকে একবারে মেট্রো রেল পর্যন্ত এই মেলাটা চলে গেছে। আল্লাহ রহমত অনেক মেলা, এটা মেলাটা অনেক বড়। তো আমরা ঘুরতে ঘুরতে আমাদের এখন খিদে লেগে গেছে। তো আমি বললাম যে তাহলে আমরা এখন মেলাতে কি খাবো। আর বাচ্চাদের বিভিন্ন আপুদেরও জিনিস উঠে গেছে, এখানে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কাপড় থেকে শুরু করে বাচ্চাদের ক্যাপ, টুপি, খেলনা, বিভিন্ন আপুদের কসমেটিক, বিভিন্ন বাসাবাড়ির জন্য হান্ডি পাতিল পাওয়া যায়। এখানে কিছু ঘর সাজানো কিছু জিনিস ছিল, শোকেস, আলমারি সাজানোর জন্য বিভিন্ন রকমের চুড়িমালা।
খাওয়া শেষ? তুমি খাইছো? মিল্টনে বিল দিতেছে।
ক্যাপাসিটি 50 দিব না?
দুইটা কয়ে দাও,
হ্যাঁ, তুমি আমি কি যাবো?
যাও।
আমি যাবো না তো আমি করছি। আপনারা খালি দুইটা টিকিট নিতে পারলে হইলে কত তাই না?
ফের আবার কিনবার যাওয়ার টাইমে
চলো।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা হইলাম। তো রাত্রের বেজে গেছে প্রায় 8টা। তো এখন আমরা শাপলা চত্বর চলে আসলাম, সিটি সেন্টার থেকে চলে আসলাম শাপলা চত্বর। সেটা হচ্ছে দেখেন খুবই সুন্দর লাইটিং দিয়ে সাজাইছে, আর পানিটাও ছেড়ে দিচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। পুরা ভবন টবন, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক সব কিছু লাইটিং দিয়ে সাজাইছে, দেখতে খুব ভালো লাগতেছে। তো আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক ভাইও চলে আসছে এখানে, সেলফি তুলতেছে তারা। তো বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখবেন। আর যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আমরা দেখতে দেখতে আমাদের শেষ পর্যায়ে চলে আসলাম। তো আমাদের এখন বিদায় নিতে হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।